নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনায় এসেছি। আজকের বিষয় হচ্ছে জীবনে চলার পথে আপনার বাণী কেমন হবে, আপনার কথাবার্তা কেমন হবে, আপনি কি করে বুঝবেন, আপনি নিজেই বুঝতে পারবেন। তো সেটা বোঝার জন্য আপনি অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। আর যারা একদম চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, আমরা কথাবার্তা যাই বলি, কেউ মিথ্যে কথা বলে, কেউ সত্যি কথা বলে, কেউ গালাগালি দেয়, কেউ আবার খুব ভালো ভালো কথা মুখ থেকে বার করে। এই টোটালটাই নির্ভর করছে আমাদের জন্মকুণ্ডলীর সেকেন্ড হাউস এবং আমাদের জন্মকুণ্ডলীর বুধ গ্রহের অবস্থানের উপর। কোনো মানুষের যদি সেকেন্ড হাউসে দেখা যাচ্ছে শুক্র গ্রহ বসে আছে, সেই মানুষটা তখন কিন্তু তার কথাবার্তার মধ্যে একটা মিষ্টতা ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। তার কথাবার্তা যথেষ্ট মিষ্টি হবে, একটা খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে কথা বলবে, তার কথা আপনার শুনতে ভালো লাগবে। কাউ যদি সেকেন্ড হাউসে বুধ গ্রহ বসে থাকে, তার অবশ্যই যদি বুধ পজিটিভ ঘরে বসে থাকে, তার টকিং পাওয়ার, সেলস পাওয়ার যথেষ্ট ভালো থাক থাকবে। কিন্তু তার মধ্যে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এক্সট্রা কথা তাকে বললে চলবে না। কারণ যারা সেকেন্ড হাউসে বুধ থাকলে অনেক সময় দেখা যায় সে প্রচুর অযথা কথা বলে ফেলে, যেটা সামনের লোক নিতে পারে না। তাই আপনি যথেষ্ট ভালো সেলসম্যান হবেন, যথেষ্ট কনভিন্স পাওয়ার থাকবে, কিন্তু কথাটাকে একটু বুঝে বুঝে সামনের মানুষটাকে বলার চেষ্টা করুন। আপনার যদি দেখছেন সেকেন্ড হাউসে কোনোভাবে যে রবি গ্রহ বসে আছে, আপনার কথার মধ্যে সত্যতা থাকবে, আপনার কথার মধ্যে একটা গাম্ভীর্য থাকবে, আপনার কথার মধ্যে একটা কিভাবে জীবনে আগানো যায় সেই সব পরামর্শ থাকবে। ঠিক সেরকমই আপনার সেকেন্ড হাউসে যদি কোনোভাবে বৃহস্পতি গ্রহ বসে থাকে, সেক্ষেত্রে দেখা যাবে আপনি জীবনে চলার পথে সব সময়ের জন্য আপনি কিন্তু ধর্ম কর্ম নিয়ে আলোচনা করবেন, কোনো জায়গায় গেলে জ্ঞান চর্চা নিয়ে আলোচনা করবেন, আমি অমুক মন্দিরে গেছিলাম, আমি ওই মন্দিরে গেছিলাম, গিয়ে এটা হয়েছিল, আমি আবারও মন্দিরে যেতে চাই, আপনি মানুষকে দান করুন, ধ্যান করুন, এই ধরনের আপনি কিন্তু মানুষের সাথে কথা বলতে ভালোবাসবেন। ঠিক সেরকমই কারো সেকেন্ড হাউসে কেতু থাকলে আপনি সামনের মানুষটাকে বোঝাতে পারবেন না যে আপনি কি বোঝাতে চাইছেন, কিন্তু আপনি যদি অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্মিক পথে আগান, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। তারা তো আপনি চাইছেন ভালো কিছু বোঝাবেন, কিন্তু সামনের লোকটা আপনার কথা বুঝতে পারছে না, এই প্রবলেমটা কিন্তু আপনাকে ফেস করতেই হবে। ঠিক সেরকমই আপনার সেকেন্ড হাউসে যদি চন্দ্র থাকে, আপনি কিন্তু কথাবার্তার মধ্যে কোনো সময় গলার স্বর একদম নরম হয়ে যাবে, কোনো সময় আবার একটু উঁচু হয়ে যাবে, আবার কোনো সময় খুব সফট কথা, একটা মা মা যেমন তার সন্তানকে খুব কেয়ারিং ভাবে কথা বলে, আপনিও কিন্তু সেরকম কেয়ারিং ভাবে কথা বলে থাকবেন। এই গ্রহগুলোর অবস্থা যদি সেকেন্ড হাউসে ভালো থাকে।
এরপরে যদি লক্ষ্য করি আপনার সেকেন্ড হাউসে যদি শনি গ্রহ বসে থাকে, আপনি কিন্তু কথার মধ্যে একটু গাম্ভীর্য, কথার মধ্যে কিন্তু একটু বয়সের ছোঁয়া লক্ষ্য করা যাবে। আপনার বয়স হয়তো কুড়ি, কিন্তু আপনার ভাবনা চিন্তা কথাবার্তা কিন্তু তিরিশ পঁয়ত্রিশের মতো লক্ষ্য করা যাবে। ঠিক সেরকমই আপনার সেকেন্ড হাউসে যদি মঙ্গল থাকে, মাঝে মাঝে কিন্তু আপনি মাথা গরম করে চেঁচামেচি করে ফেলবেন, মাঝে মাঝে কিন্তু সামনের মানুষটাকে উল্টো পাল্টা বলে দিলেন এবং পরবর্তীকালে নিজেই ভাববেন যে না, মানুষটাকে এটা বলা আমার উচিত হয়নি। তো এই ধরনের কিন্তু গুণ লক্ষ্য করা যায়। রবি নিয়ে বললাম, চন্দ্র নিয়ে বললাম, মঙ্গল নিয়ে বললাম, বুধ নিয়ে বললাম, বৃহস্পতি নিয়ে বললাম এবং শুক্র নিয়ে বললাম, শনি নিয়ে বললাম এবং রাহু কেতু। তবে এখানে রাহুটা বলা হয়নি। রাহু যার সেকেন্ড হাউসে বসে থাকে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিথ্যে কথা না বলার। কারণ আপনারা অনেক সময় চলার পথে দেখা যাবে যে আপনার বিভিন্ন ধরনের যে গল্প বা বিভিন্ন ধরনের সরি জিনিস একটু সাজিয়ে গুজিয়ে বলে ফেলবেন সামনের মানুষটার কাছে ভালো হওয়ার জন্য। পরবর্তীকালে দেখা যাবে সেই মানুষটা বুঝতেই পারবে যে আপনি ওটা মিথ্যে বলেছেন। তাই যাদের সেকেন্ড হাউসে রাহু আছে, আপনি যদি মিথ্যে কথা না বলেন, আপনি যদি কোনো নেশায় অ্যাডিক্টেড না হন, দেখবেন এই রাহুই আপনাকে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকবে। তাহলে এই একটা সুন্দর আলোচনা হলো যে আপনার লগ্ন সাপেক্ষে সেকেন্ড হাউসে কোন গ্রহ বসে থাকলে কিরকম রেজাল্ট দেয়। আপনারা আশা করি আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করতে হবে। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে, নিচে যারা নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বার এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটি ভিডিওতে। নমস্কার।